তো গাইজ, বিটকয়েন এক লাখ তেইশ হাজার ডলারের মার্ক টাচ করার পর অবশেষে কিন্তু ডাম্প নিচ্ছে এবং মোটামুটি এক লাখ ষোলো হাজার ডলার পর্যন্ত এসেছিল, যেটা আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে এক লাখ ষোলো হাজার যে জোন সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট জোন, কারণ এখান থেকে ব্রেকআউট হয়েছিল। এর উপরে যদি ধরে রাখতে পারে, এটাকে আমরা রিটেস্ট ধরবো, যদি এর উপরে ধরে রাখতে পারে তাহলে এখান থেকে যেটা যাবে সেটা কিন্তু খুব ভালো রকমের উপরে যাবে যদি এর উপরে ধরে রাখে। তো এই ডাম্প কেন হলো সেটা আজকে আপনাদের এই ভিডিওতে বলবো, এবং তার সাথে সাথে অল্ট কয়েনের যে অবস্থা, অল্ট কয়েনের কি অবস্থায় রয়েছে সেটাও আজকে বলবো। তো চলুন এক এক করে শুরু করি। তার আগে আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন শুরু করি। যেখানে আমরা যদি ফিবোনাচির চার্ট দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিবোনাচির যে হাইয়েস্ট পয়েন্ট ছিল এই জায়গাতে এক লাখ তেইশ হাজার ডলার, ঠিক আছে, সেই জায়গাতেই কিন্তু টাচ করেছে। টাচ করার পরে কিন্তু নিচে আসছিল। এবং এখানে দেখুন ফিবোনাচির আরেকটা কিন্তু ইম্পর্টেন্ট এরিয়া রয়েছে, যেটা হচ্ছে মোটামুটি এক লাখ পনেরো হাজার তিনশো চুয়ান্ন সেটা ছিল। এবং তার সাথে সাথে আরেকটা দেখুন জোন রয়েছে যেটা হচ্ছে এক লাখ তেরো হাজার চারশো তিরানব্বই, ঠিক আছে। অর্থাৎ এই যে জোন এক লাখ পনেরো হাজার থেকে এক লাখ তেরো হাজার, এই যে জোন এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট সাপোর্ট জোন। এই জায়গাতে যদি বিটকয়েন একবার হোল্ড করে যেতে পারে তাহলে কিন্তু এরপরে যে মুভ আসবে বিটকয়েনের মধ্যে সেটা কিন্তু ভালো রকমের মুভ আসবে, ঠিক আছে। তো দেখে নিই এখন যে বিটকয়েন আমাদের কেন ডাম্প হলো। তো গাইজ, কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, দেখবেন সেখানে বলেছিলাম যে সতোশি এরা যে বিটকয়েন ওয়ালেট, যাদের কাছে আশি হাজার এর মতো বিটকয়েন হোল্ড ছিল, তো তারা কিন্তু রিসেন্টলি নিউজ পাওয়া যাচ্ছে যে এখানে ন হাজার এবং আট হাজার টোটাল সতেরো হাজার কিন্তু যে বিটকয়েন সেটা কিন্তু ট্রান্সফার করেছে গ্যালাক্সি ডিজিটাল গ্যালাক্সি ডিজিটালে, ঠিক আছে। এখানে দেখুন ন হাজার লেখা রয়েছে, ঠিক আছে। এটা টোটাল আশি হাজার ছিল, তো এখানে ন হাজার এবং তার সাথে সাথে আরো একটা রয়েছে যেটা হচ্ছে সাত হাজার আটশো তেচল্লিশ, ঠিক আছে। অর্থাৎ সতেরো হাজার মতো বিটকয়েন কিন্তু তারা গ্যালাক্সি ডিজিটালে ট্রান্সফার করেছে। এবং এর মধ্যে Galaxy Digital is depositing B T C to exchanges and two thousand B T C directly has been directly deposited to Bybit and Binance। অর্থাৎ এর মধ্যে দু হাজার যে বিটকয়েন সেটা কিন্তু বাইন্যান্স এবং বাইবিটে ডিপোজিট করেছে। আর আমরা জানি ওয়ালেট থেকে যখন এক্সচেঞ্জে ডিপোজিট হয় সেটা কিন্তু বিক্রির জন্যেই হয়, ঠিক আছে। তো এতদিন হোল্ড করার পর যদি কেউ বিক্রি করে সেটাতে কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কারণ এতদিন পর্যন্ত হোল্ড ছিল, এখন কিন্তু বিটকয়েনের দাম টপে রয়েছে, ঠিক আছে। এই সময় যদি বিক্রিও করে তাহলে কিন্তু মানে অবাক হওয়ার কিছু নেই, প্রফিট বুক তো এক সময় না এক সময় করবেই, ঠিক আছে। তো এখানে দু হাজার টোটাল ডিপোজিট হয়েছে। তো এই যে নিউজ, এই নিউজটার জন্য কিন্তু আমাদের যে বিটকয়েন সেটা কিন্তু প্যানিকের মধ্যে রয়েছে এবং তার ফলে কিন্তু ডাম্প হয়েছে মোটামুটি ছ সাত হাজার ডলারের মতো। এবং তার সাথে সাথে আজকে সিপিআই এর যে ডেটা সেটাও কিন্তু আসবে। সিপিআই সম্পর্কে সমস্ত নিউজ কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে ইন্ডিয়ান টাইমে সাড়ে ছটা সাতটার সময় কিন্তু আসবে, ঠিক আছে। টেলিগ্রামে সমস্ত কিছু দিয়ে দেবে। এবং তার সাথে সাথে ট্রাম্পেরও কিছু নিউজ রয়েছে যদি দেখতে যাই, সেখানে ট্রাম্প বলেছেন মানে রাশিয়াকে পঞ্চাশ দিনের সময় দিয়েছে, তার মধ্যে যদি মিটমাট করে নেয় তাহলে ঠিক আছে, তাছাড়া কিন্তু তাদের উপর আবার ট্যারিফ লাগাবে। এদিকে মেক্সিকোর উপরেও কিন্তু তিরিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে। তো এই নিউজগুলোর জন্যই কিন্তু আমাদের যে মার্কেট সেটা কিন্তু অনেকটাই নিচে চলে এসেছিল, ঠিক আছে। বলে দিলাম জোন এক লাখ ষোলো হাজার ডলারের উপর যদি থাকে তাহলে আমাদের চিন্তার কোনো কারণ নেই, হয়তো এখান থেকে স্টপ লস হিট করার জন্য আরো নিচে আসতে পারে। বলে দিলাম জোন এক লাখ তেরো হাজার পর্যন্ত, ঠিক আছে। তো এরপর যদি আমরা যদি অল্ট কয়েন দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বিটকয়েনের যে ডমিন্যান্স তার মধ্যে কিন্তু একটা চমৎকার জিনিস ঘটেছে। কালকে পর্যন্ত দেখুন ট্রাই করেছিল আমাদের এই যে পঞ্চাশ ডলার পঞ্চাশ মুভিং এভারেজ মানে ফিফটি ডেজ মুভিং এভারেজ তার উপরে যাওয়ার, কিন্তু যায়নি, ঠিক আছে। এখানে কি হয়েছে দেখুন, আজকে আবার একটা ভালো জিনিস ঘটে গেছে, নিচের দিক থেকে যে ট্রেন্ড লাইনটা সাপোর্ট দিয়ে দিয়ে আসছিল বারবার, সেই ট্রেন্ড লাইনটাই কিন্তু আজকে ব্রেক করতে যাচ্ছে। এবার যদি এটাকে ব্রেক করে এবং তারপর যদি একটু রিটেস্ট করে তারপরে কিন্তু এই পর্যন্ত আমাদের আসার কথা। আর এই জিনিসটা যদি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের যে অল্ট কয়েন সেগুলোর মধ্যে কিন্তু একটা র্যালি দেখতে পাবো। তার সাথে সাথে বলে রাখি যে দু হাজার বিটকয়েন ডিপোজিট করেছে, ঠিক আছে, আগেও বলেছিলাম যে কিছু কিছু মানুষ এটা সম্ভাবনা রাখছে যে তারা যে আশি হাজারের বিটকয়েন রয়েছে ওয়ালেটগুলো, তারা কিন্তু বিটকয়েন বিকে পরে ইথেরিয়াম বা অন্যান্য অল্ট কয়েনও ইনভেস্ট করতে পারে। যদি এমনটা হয় তাহলে কিন্তু আমাদের যে অল্ট কয়েন তার মধ্যে কিন্তু র্যালি দেখতে পাবো। আর এখানে আমরা দেখতেই পাচ্ছি যে বিটকয়েন ডমিনেন্সের মধ্যেও কিন্তু এটা ব্রেকআউট করতে যাচ্ছে, ব্রেকআউট করলে কিন্তু নিচে আসার চান্স রয়েছে, যার ফলে অল্ট কয়েনের মধ্যে আমাদের কিন্তু র্যালি দেখা যাবে। তো কেমন লাগলো গাইজ আজকের এই আপডেট এবং ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।